মাইকিং করে রাস্তা রাস্তায় আলু বিক্রি চলছে নাটোরের রাস্তাঘাটে। হিমাগারের আলু পচে নষ্ট হওয়ার আগেই তা বিক্রি করে কিছু টাকা ওঠানোর চেষ্টা করছেন চাষি ও ব্যবসায়ীরা। কম দামে আলু কিনে তা গবাদি পশুকে খাওয়াচ্ছেন খামারিরা।
মাইকিং করে চলছে আলু বিক্রি। পঞ্চাশ কেজির বস্তার দাম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। নাটোরের শহরতলির বিভিন্ন রাস্তায় চোখে পড়ছে এমন দৃশ্য। কৃষক ও বিক্রেতারা বলছেন, বাজার দর কম হওয়ায় হিমাগারে আলু সংরক্ষণ করেছিলেন, কিন্তু সেখানে আলু নষ্ট হয়ে যাওয়ায় লোকসান কমাতে বেছে নিয়েছেন এই পথ।
ওই সময় বিক্রি না করে কোল্ড রাখলাম দুই টাকা লাভের আশায়, কিন্তু লাভ তো দূরের কথা, মনে করেন ক্যাশ নিয়ে আমার টানাটানি লেগে গেছে, কি কব।
আলু ওঠা যে হয়েছে, মানুষ লাগাচ্ছে, এখন স্টোর ফাঁকা করতে হবে। আলু কেনার একটু দাগি ধরেছে, আমরা ওখান থেকে কিনে নিয়ে আসি, এভাবে পাড়ার পর বিক্রি করতেছি।
বিক্রেতার ডাকে সাড়া দিয়ে ক্রেতারা লুফে নিচ্ছেন কম দামের আলু।
গত বছরও অনেক দাম ছিল, হচ্ছে আপনার আলু ষাট সত্তর টাকা কেজি ছিল। এবছর আলুর দাম অনেকটাই কম।
কম দামের জন্যে লেছি।
বিভিন্ন গোখাদ্যের সাথে আলু মিশিয়ে সেদ্ধ করে গরু মহিষকে খাওয়াচ্ছেন খামারিরা।
আলুটা আমরা নিজেরাও খাই, গরুকেও খাওয়াই, প্লাস মাছেকেও খাওয়াই। তাতে মানও ভালো, দামও কম।
গ্রাম করে বেচতেছি, তাতে মাছে খাচ্ছে, মানুষে খাচ্ছে এবং গরু খাচ্ছে। আলু মোটামুটি ভালো, সুন্দর আলু।
চাষিদের সংকট কাটাতে আলু প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তোলা জরুরি বলে জানান কৃষি কর্মকর্তা।
আলু তো আমরা শুধু তরকারি হিসেবে খাই, আলুকে যদি আমরা প্রসেসিং করার জন্য উদ্যোগ নিতে পারি, এ ধরনের শিল্প কারখানা যদি তুলতে পারি যে আলুকে বহুমুখী ব্যবহার, আলুর যে বহুমুখী ব্যবহার এটি যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আলুটা আমাদের জন্য আসলে বার্ডেন না। যে আলু উৎপাদন হয় এটি যদি আমরা প্রসেসিং করতে পারি আর যদি কিছু কিছু বিদেশে রপ্তানি করতে পারি, তাহলে কিন্তু আলুটা আমাদের অনেক লাভজনক একটা ফসলে পরিণত হতে পারে।
জেলার খুচরা বাজারে বর্তমানে মানভেদে আলুর কেজি সর্বনিম্ন দশ থেকে সর্বোচ্চ বিশ টাকা। Debashis Kumar Sarkar, channel twenty four, Natore.